নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে কমেন্টের ভিডিও ছিল দাদা পেটিকোটের কালেকশান বা নাইটির কালেকশান। তো নাইটির কালেকশান আমাদের কমেন্টের ভিডিও। তো আজকের আপনাদেরকে হরিশা খান্নাহাটে আপনাদেরকে দেখাবো নাইটির পেটিকোটের কালেকশান। তো নাইটির কালেকশান আপনারা কম দামে দামি সমস্ত পেয়ে যাবেন। আর এখানে যে হাটটা হয় মেন মেন হচ্ছে ট্যাম লাইন ধরে সোজা ফুটের ওপরে এই বাজারগুলো হয়। আর আপনারা এখানে বাজার হচ্ছে তোমার বুধবার, রবিবার, সোমবার তিন দিনই হাট হয়। তবে সোমবার শুধু শাড়ি পেয়ে যাবেন, আর বাকি তুমি বুধবার আর রবিবার এই ফুট ধরে সমস্ত গার্মেন্টসের যত কালেকশন পেয়ে যাবেন এই ফুটে ধরে পেয়ে যাবেন। সব হোলসেল মার্কেট সমস্ত রকমের আপনারা পেয়ে যাবেন। যা দেখতে পাচ্ছেন বাচ্চাদের নাইটি, কুর্তি, বাবা স্যুট, টি শার্ট, শাড়ি সমস্ত কালেকশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর আজকের আপনাদের দেখিয়ে দেবো নাইটির কালেকশানে কী কী কালেকশান আছে। তো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও।
সাত আট বছর আশি টাকা।
হ্যাঁ, আশি টাকার মধ্যে নিতে যাচ্ছেন নাইটির মধ্যে, এটা বাচ্চাদের কটনের মধ্যে হয়ে যাবে।
নাইটি নাইটি সব সব আশি টাকা।
এটা আশি টাকা, এটা আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এখানে কালার চার্টও পেয়ে যাবেন এরকম বান্ডিলের মধ্যে। আর এখানে চার পিসের বান্ডিল, চারটে করে আপনার নিতে হবে। এগুলো একশো টাকা থেকে।
এটা একশো টাকা,
এটা দেখান তো দাদা, এটা একশো টাকা।
এটা একশো টাকা,
এটা পুরো ফুল সাইজ থাকছে মাত্র একশো টাকার মধ্যে। এটা একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, এটা একশো আশি টাকা, এটা একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট সাইজটা দেখে নেন। এটা চার পিসের বান্ডিল আছে, চারটে কালার পেয়ে যাবেন, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা আছে একশো ষাট টাকা।
এলানটা একশো ষাট টাকা।
এখানে হাউস কোট আছে, হ্যাঁ একশো ষাট টাকা।
হাউস কোট, হাউস কোট একশো ষাট টাকা।
এটা আছে কমা হাউস কোট আছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, কমাটা একশো চল্লিশ টাকা হাউস কোটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওটা কমাটা।
এটা কাপ্তান আছে, কাপ্তান একশো নব্বই টাকা।
কাপ্তান, কাপ্তান পেয়ে যাবেন একশো নব্বই টাকার মধ্যে।
এটা আছে বোতাম আছে, গোল বোতাম
আচ্ছা, গোল গোলার মধ্যে বোতাম পেয়ে যাচ্ছেন। দাম কত হচ্ছে?
একশো দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা দেড়শো টাকার মধ্যে।
কমা কমা থেকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, কমা আরও ছিল, শেষ হয়ে গেছে, এগুলো দামের মধ্যে পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ।
এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা
এটা গোল গলা হবে কি?
গোল গলা, আর গোল গলা হাতা কাটা, এগুলো হবে একশো পঁচিশ টাকা।
গোল গলার মধ্যে একশো পঁয়তাল্লিশ। এই দেখুন, এগুলো সব পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশের মধ্যে।
এগুলো সব সব
জাস্ট দেখে নাও,
এগুলো আছে একশো পঁচিশ টাকা।
এগুলো একশো পঁচিশের মধ্যে সব চার পিসের বান্ডিল থাকছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব, হ্যাঁ সব চার পিসের মাল।
আচ্ছা, এটা একশো পঁচিশের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আর এই যেগুলো ডিপ কালার মধ্যে দাদা, এইগুলো পেয়ে যাবেন সব একশো পঁয়তাল্লিশের মধ্যে।
এগুলো সব, ওগুলো সব একশো পঁয়তাল্লিশ সব।
আর এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঁচিশের মধ্যে।
এগুলো একশো দেড়শো টাকা বোতাম, দেড়শো টাকা, দেড়শো।
আচ্ছা, আর এই বোতামগুলো গোল গলার মধ্যে বোতাম দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালেকশন নিতে যাচ্ছি তার কাছ থেকে কিন্তু অ্যালান, গোলগলা সমস্ত রকমের কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন নাইটির কালেকশান। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, নাম্বারে ফোন করে নেবেন। দাদা কিন্তু হোলসেলে দেয়, এখান থেকে আপনি খুচরো পাবেন না, সমস্ত হোলসেলের কালেকশান আপনারা এখান থেকে নিতে পারবেন।
এখন যে নাইটির কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। সমস্ত রকমের নাইটির কালেকশান আপনারা পেয়ে যাবেন। এগুলো একশো টাকার মধ্যে কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কটন একশো টাকার মধ্যে।
একশো টাকা, একশো পঁচিশ।
আচ্ছা, পরেরটা এগুলো একশো পঁচিশের মধ্যে।
হ্যাঁ, গোল গলা, গোল গলা আছে, হাত কাটা আছে,
গলা কি থাকছে এগুলো? গোল গলার মধ্যে বোতাম থাকছে। আচ্ছা, হাত কাটার দাম কি আছে?
একই দাম, একই দাম।
একই দাম। গোল গলার মধ্যে হাত কাটার মধ্যে একশো টাকা, এটা পেয়ে যাবেন একশো পঁচিশ, একশো পঁচিশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পঁচিশ, একশো পঁয়ত্রিশ।
এটাকে একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
জাস্ট বান্ডিল বান্ডিল দেখিয়ে দিচ্ছি, মানে আপনার কি কালার হবে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আর গোল গলা হাতার মধ্যে পেয়ে যাবেন।
আর এ আছে গেজি, একশো চল্লিশ টাকা গেজি।
গেজি, এটা কী দাম রয়েছে? একশো চল্লিশ টাকার মধ্যে গেজির মধ্যে।
হ্যাঁ, এ আছে একশো পঞ্চাশ।
এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশের মধ্যে। জাস্ট কালার চার্টগুলো দেখে নাও, এরকম কিন্তু কালার চার্ট পেয়ে যাবেন। চার পিসের বান্ডিল, চারটে আলাদা কালার পেয়ে যাবেন সমস্ত রকমের। এদিকে দেখেন কালার, কিন্তু বহুত কালার চার্ট আছে। আপনার খান্নাহাটে এলে সমস্ত রকমের এইরকম নাইটির কালেকশান নিতে চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোনও করে নেবেন। সমস্ত রকমের নাইটির কালেকশান আপনারা পেয়ে যাবেন। এখন যে পেটিকোট নাইটির কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এগুলো কি সব একশো টাকা করে?
যা নেবেন একশো টাকা এখানে।
এগুলো পেয়ে যাবেন একশো টাকা করে। যদি মনে করছেন খুচরো নেবো, তো এই গলিতে আপনি ঢুকলেন রোডে ট্রাম লাইন সরে পড়ে আপনারা পেয়ে যাবেন।
একশো টাকা করে, একশো টাকা করে বলো, একশো টাকা করে।
এগুলো সব একশো টাকা করে। এরকম গোল গলার মধ্যে পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা করে। জাস্ট দেখে নাও, কালার ডিপ কালার লাইট কালারও পেয়ে যাবেন। চার পিসের বান্ডিল থাকছে, চারটে আলাদা আলাদা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, একশো পঁচিশের পরে দাদা
চার পিস
চার পিস একশো পঁচিশের পরে কী দাম আছে?
একশো সত্তর,
একশো সত্তর। এগুলো সব ফুল সাইজের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু কাপড় একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন একশো সত্তর। এগুলো একশো সত্তর টাকার মধ্যে। আর একশো সত্তরের পরে দাদা
একশো সত্তর পরে আরের থেকে দামি নেই আপাতত।
মানে একশো সত্তর। আর এই অ্যালানগুলো,
এলেন একশো আশি।
অ্যালান একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো চার পিসের বান্ডিল। আর হাউস কোটগুলো
হাউসকোটটা কী দাম আছে? ওটা একশো আশি টাকা।
একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন হাউস কোটগুলো সমস্ত। আর এখানে ডিপ কালারগুলো পেয়ে যাবেন, সব গোল কালার মধ্যে পেয়ে যাবেন। এটা কী দাম আছে বড়দা? এটা কি বলে? এটা একশো নব্বই। এটা কী নাম আছে? কি নাম কি আছে? এটা কালার মধ্যে পেয়ে যাবেন এখানে সমস্ত। এগুলো দেখা যায় সব ডিপ কালার মধ্যে পেয়ে দেখুন সমস্ত রকমের এখানে কিন্তু নাইটির কালেকশন পেয়ে যাবেন রাস্তার মানে টাইম লাইনের কোল ধরে সমস্ত রকমের দেখে নাও। আচ্ছা, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। সমস্ত রকমের নাইটির কালেকশানে দাদার কাছ থেকে পেয়ে যাবেন।